নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। আজকে আমি কাঁচা পেঁপের প্লাস্টিক চাটনি বানিয়ে দেখাবো। এখানে আমি পেঁপেটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি ভালো করে সাইজ করে কেটে নিচ্ছি। আমি এইভাবে পাতলা পাতলা সাইজের কেটে নিয়েছি বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আমার অনুরোধ রইল, স্কিপ না করে। প্রথমে আমি অল্প গরম জলে 2-3 মিনিট আমি ভাপিয়ে নিচ্ছি। এখানে গরম জল চাপিয়ে দিয়েছি, অল্প ফুটিয়ে নিচ্ছি জলটা। এখানে চাটনির জন্য আমি এখানে হাফ কাপের মতন চিনি নিয়ে নিয়েছি, একটি পাতি লেবু, আর এখানে ছোটো চামচের হাফ চামচ লবণ। জল আমার ফুটে গেছে, এরপর আমি পেঁপাগুলো জলের মধ্যে ভাপিয়ে নিচ্ছি। এটা অল্প ভাপিয়ে নিলে ভালো হয় বন্ধুরা, পেঁপের যে দুধটা থাকে ভেতরে সেইটু বের হয়ে যায়, তবে ভালো লাগবে চাটনিটা খেতে। 3-4 মিনিট আমার হয়ে গেছে, ভালোভাবে ফুটে গেছে বন্ধুরা। এরপর আমি জলটা ফেলে দিচ্ছি, পেঁপেগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি। হাফ বাটি চিনি দিয়ে দিলাম। ওই বাটির এক বাটি জল। আর অল্প দিয়ে দিলাম। চিনি আমার গলে গেছে। এরপর আমি ওর মধ্যে পেঁপেগুলো দিয়ে দিলাম। তোমরা বাড়িতে বানাবে বন্ধুরা, খুব ভালো লাগে। ভাতের শেষে আমাদের সবারই অল্প চাটনি খেতে ইচ্ছে করে। অনেকে পেঁপে পছন্দ করে না, এইভাবে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। এখানে অল্প লবণ দিয়ে দিলাম।
কটা কাজু কিশমিশ। এরপর আমি আবার ঢাকা দিয়ে দিলাম। এখানে অল্প পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর চাটনি রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অল্প বন্ধ করে কিছুক্ষণ রেখে দিচ্ছি, তাহলে ভালো দেখাবে। আমার চাটনি রেডি হয়ে গেছে, পেঁপের চাটনি। বন্ধুরা, কেমন হয়েছে? লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট বক্সে আমাকে জানাবে। তোমাদের একটা কমেন্টে আমার অনেক উৎসাহ বাড়িয়ে দেবে।